এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যে জামা পরে শাকিবের সাথে এবার নতুন স্টাইলে ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে জামা পরনে। এরকম লুক ও স্টাইলে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার শাকিবের সঙ্গে নতুন লুকে জামা পরে এবার লুক ও ফিটনেস দেখেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখেই। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে দেখা গেল শাকিবের সঙ্গে। এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।